নতুন দল এনসিপিকে নিয়ে আসলে অনেকে অনেক ধরনের মন্তব্য করেন, অনেকে এরকম বলেন যে তারা আসলে বাচ্চা পোলাপান। তো আসলে প্রতিপক্ষকে এরকম বাচ্চা ভেবে তুচ্ছ তাচ্ছিল্য করা ঠিক নয়। এই বাচ্চা পোলাপানই কিন্তু এই গণঅভ্যুত্থান ঘটিয়েছে। হ্যাঁ, এর মূল নায়ক বা মহানায়ক কিন্তু এরাই। তো এদেরকে এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য কথা করে অনেক দলের লোকজনই কথাবার্তা বলে। তো আপনারাও যখন দেখা যাচ্ছে মুক্তিযুদ্ধের সময় আপনাদের বয়স একেবারে খুব বেশি ছিল তা কিন্তু নয়। আজকে আপনারা প্রবীণ নেতা হয়েছেন, আজকে আপনারা খুব সুনামধন্য নেতা হয়েছেন। তো এটি কিন্তু আপনার বয়স হওয়ার পর থেকে শুরু হয়নি, তখনও আপনাদের বয়স কম ছিল, আপনারা ধীরে ধীরে বর্ষীয়ান নেতা হয়ে গিয়েছেন। তাই বলে তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য কথা বলবেন। এনসিপিকে অবশ্যই সম্মান করে কথা বলা উচিত প্রতিটি রাজনৈতিক দলেরই। ঠিক একইভাবে আমি যে কথাটি বলতে চাই, আজকে যে তরুণ, আজকে যে ইয়ং, সেই কিন্তু একসময় প্রবীণ হবে এবং তাদেরকেও সুযোগ দেওয়া উচিত রাজনীতিতে। আমার মতে রাজনীতিতে তাদেরকে আসলে সামনে এনে বা ই করা উচিত, পরিচয় করে দেওয়া উচিত প্রবীণদের। প্রবীণরা আসলে অনেকে দেখি যে নড়াচড়া করতে পারেন না, একেবারে পাকা ঝুনা বুড়া হয়ে গেছে, তারপরেও কিন্তু রাজনীতি ছাড়ে না, রাজনীতি করতে হবে তাকে। তার অবস্থানে বা তার স্থানে নতুন একজন লোক দিবে সেটি কিন্তু নয়। সে দেখা যাচ্ছে যে একেবারে কি মানে একটা করতে গিয়ে আরেকটা করে ফেলছে বা একটা কিছু পড়ে স্বাক্ষর করার ধৈর্য নাই তার, তবুও সে রাজনীতিবিদ হিসেবেই থাকতে চায়। নতুন কাউকে দেবে না, সুযোগ দেবে না, মানে মরার আগ পর্যন্ত তাকে পদ পদবি ধরে রাখতে হবে। এই টেন্ডেন্সি থেকে যদি আমরা বেরিয়ে আসতে না পারি, তাহলে সেটি কিন্তু আমাদের জন্য আসলে ধ্বংসাত্মক ব্যাপার হবে। আর এই যে রাজনীতি করার এই যে বয়স, এই বয়সটা আসলে নির্ধারণ করা হচ্ছে না। এটি অনেক সময় উদ্যোগ গ্রহণ করতে চাইছে অনেক সরকার বা অনেক রাজনৈতিক দলগুলো আছে, কিন্তু শেষ পর্যন্ত তারা কিন্তু এটি ঠিক করতে পারেনি বা এটিকে প্রতিষ্ঠা করতে পারেনি। এর পিছনেও কিন্তু তারাই দায়ী। অর্থাৎ তারা যদি একটি বয়স নির্ধারণ করে দেয় ওই চাকরির ক্ষেত্রে যেরকম 32 ওইরকম, বা সে সর্বশেষ বয়স যেরকম ওখানে দেওয়া আছে 59 বা 60, তো এই যে বয়স ওইরকমভাবে যদি রাজনীতিবিদদের বয়স 75 বা 78 নির্ধারণ করে দেয়, তো দেখা যাচ্ছে যে তা অনেকে বাদ পড়ে যাবে। এই বাদ পড়ার ভয়ে এই নীতিমালাই কেউ প্রণয়ন করে না, এটি বাস্তবায়নের দিকেও যায় না। এই বিষয়টি খুবই খারাপ। তো তারপরেও এই যে যেমন প্রধানমন্ত্রীর ক্ষেত্রে 10 বছর বিএনপি মেনে নিয়েছে এবং দেখা যাচ্ছে যে এই বিষয়টি খুব ভালো, কারণ হচ্ছে 10 বছরের অধিক আসলে একজন ব্যক্তি প্রধানমন্ত্রী থাকলে দলের অন্যরা বা অন্য জ্যেষ্ঠ যে রাজনীতিবিদ বা বর্ষিয়ান বা যোগ্য রাজনীতিবিদরা আসলে বঞ্চিত হয়। এই সিদ্ধান্তটি অবশ্যই ভালো হয়েছে, এটি বাস্তবায়ন হয় কত দূর সেটি একটি দেখার বিষয়। ধন্যবাদ।